দিবে না? হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আজি এদু লাইভ মিদি লাইভ তাইনো হারণ যে ওনারা সতর্ক বার্তা দিবার লাই। ওনারা জানুন চট্টগ্রাম খাগড়াছড়ি যে মহাসড়ক আছে, এই মহাসড়কত মধ্যে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট এবং মানুষও মারা যায়।
আরে ভাইবে ভাইবে না রে। হ্যাঁ। ইয়া কইলো যে কি সমস্যা?
এই সতর্ক বার্তা যে রাতিয়ে বড় বড় জিন
তো এটা কইলে তুই ন ধরত।
মালামাল যাত্রীবাহী গাড়ি যায়, মনে কর ট্রাক এবং বাসের গাড়ি।
কি করে হন এটা হন লইব।
ওনারা যারা
কইলে বেশি আগা দিয়ে
যারা ইয়াং
ওকে।
সকল আছেন তারা বিভিন্ন
রাতে আই ন ফসল।
বিয়েত যায়, বিয়েত নাইবের সময় বন্ধু বান্ধব লইয়ে মোটর সাইকেলে যারা চলাচল করেন তারা সতর্ক করবেন যাতে
ন ফসল হয়। হ্যাঁ, পারছো না বল।
আরে বড় আমি।
গাড়ি ঘোড়া যাতে আস্তে চলায় এবং
হ্যালো।
অ্যাক্সিডেন্ট ছাড়াই বেলাই বিশেষভাবে অনুরোধ করা যায়।
হ্যাঁ, তুই কইলো যে।
আর লাইফ হয়ে যে সতর্কভাবে যারা গাড়ি চালাইবেন ওনারা জানুন রাতিয়ে যিন মালামাল গাড়ি চলাচল করে ওনারাই দেখতে লাগুন, ওনারা দেখতে লাগুন বড় বড় গাড়ি চলে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আছে। চলে না। আচ্ছা। এলে সমস্যা আর দুটো কোনো
বেশি কিছু।
আটকারি গেল চলে।
ওনারা আবার বিশেষভাবে সতর্ক জানা যায় যাতে আস্তে আস্তে স্লোভাবে গাড়ি চালাইবার লাই। ওনারা দেখতে লাগুন ওদের গাড়ি স্পিড বোট চলে। এই ভিডিও গুলি সতর্ক বার্তার লাই। গত হালিও একাম বড় পাড়ার রোডের মধ্যে মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট হয়ে একজন জায়গার গুড়াত মারা গিয়ে
আজকে এখন বেরিয়ে না।
হুম।
হ্যাঁ।
আর একজন মেডিকেলত আছে, আর একজন আল্লাহ সুস্থ আছে। এমনভাবে
হুম।
কিন্তু ইয়ে তো।
আহত হয়ে হবের মতো ন।
বাইক গাড়ি চালাতে
ওর বাড়ি যে নাঙ্গলমুড়া 7 নম্বর ওয়ার্ড।
বিভিন্ন গাড়ি।
ওর আগামী হালত জানা যাইব। বিভিন্ন চ্যানেলের মধ্যেও নিউজ হইয়ে ইয়েন লইয়ারে এবং যারা রাতে চলাচল করিবেন যাতে সাবধানে চলাচল করিবেন ইয়েনের উদ্দেশ্য করে আজকের ভিডিও। এই মহাসড়ক, এই চট্টগ্রাম খাগড়াছড়ি যে মহাসড়ক আছে, এই মহাসড়কের মধ্যে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট এই মরার ফাতিবে হন্তে শেষ অন্য পারি সব জায়গায় ডিভাইডার দিয়ত।
যারা যারা হাটহাজারী সময় নিয়ে যুক্ত হয়েছে লাগবে, বিশেষ করে এখন অনুরোধ জানাই যাতে রাতে চলাচল করিবার সময় গাড়ি আস্তে চালাবেন। প্রত্যেক গাড়ির উদ্দেশ্য করে ওই সিএনজি, জিপ গাড়ি এবং বড় বড় ড্যাম ট্রাক এন্ডে রাতে যখন গাড়ি ফ্রি থাকে বেক্ষণি স্পিড চলাইতে চায় তার গন্তব্যস্থলে পৌঁছে পেলাই। এই ক্ষেত্রে ইয়েনলাই ওনারা গাড়ি আসতে চালাবেন।
হ্যালো
মনে করুন এখন ফ্রি আছে, বোধকে তাড়াতাড়ি বাড়ি যাবে পেলাই টানিয়ে গাড়ি স্পিড চলার।
হ্যালো
গত হালিও যে অ্যাক্সিডেন্ট গান হই মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট হই জায়গা গোড়াত মারা গিয়ে। আসলে যার যাই দিতে জানে যে কতটুকু কষ্ট। বিশেষ করে বিয়াক্ষণ অনুরোধ জানায় যাতে এই লাইভ শেয়ার করে দিবার লাই, এই সতর্কবার্তা তুন গরম যার যাতে বিয়াক্ষণ সতর্কতা লাই এবং কিয়র ভাই, কিয়র বাবা, কিয়র মা এই লুটের মধ্যে সর্বহারা হওয়ার প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হওয়ার, কিন্তু কেউ কোনো পদক্ষেপ নাই যাতে রাস্তাগুলো সাইলেন্ট করি পেলাই।
হ্যালো হ্যালো, হ্যাঁ, হ্যালো, হ্যাঁ, হ্যালো, হ্যাঁ
প্রত্যেকবার দাবি জানানো হয় যে এই সাইলেন্ট করি পেলাই সরকারও পদক্ষেপ লইব বলে হয়, কিন্তু আমি পদক্ষেপ নলর যাতে পদক্ষেপ লইয়ারে যাতে সাইলেন্ট রাস্তা হয়, যাতে দেখলে কোনো বড় বড় বাস যে চলার
হ্যাঁ, হ্যালো, হ্যাঁ, হ্যালো, আপনি না কল দিতেন, আমি কি জানি ভাই মিস কল দিই নাই তো ভাইয়া?
ওনারা বিশেষভাবে অনুরোধ জানায়।
ভাই, আমি কল দিই না, আমাকে মিস কল দিতেন না, আমি কল দিই।
অনরা বড় বড় ট্রাক দেইক্তা লাইগ্গুন না, এই যার মালামাল লই যার, ইন একটু সতর্ক থাইবেন। আর এন্ডে গাড়ির গতিসীমা অনরা দেইক্তা লাইগ্গুন, গাড়ি বেয়াগ্গুন স্পিড চালার, হনো ধরা বাধা নাই। এবং গন্তব্যস্থলে পৌঁছিবার লাই। অনরা বিশেষভাবে অনুরোধ জানাইম রাতিয়া যাতে গাড়ি আস্তে চলন। বেয়াগ্গুনর উদ্দেশ্য হওয়া যার Hathazari সময়ের পক্ষত্তুন। এবং প্রত্যেক পরিবহনর গাড়িও যাতায়াত করে এবং বাসর গাড়ি, ট্রাক, বাস, বালির গাড়ি, মাটির গাড়ি বেয়াগ্গিন রাতি চলাচল করে। ইনিত্তুন সাবধান থাইবেন এবং যাতে দীর্ঘ সময় লই অনরা বাড়িত থাইত ফারন, মা বাবার হাছে ফিরি যাইত ফারন, এই উদ্দেশ্য গরি অনরার হাছে।